নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। ভয় কি বাবা, আমি রয়েছি। আমি মা থাকতে ভয় কি? শ্রী শ্রী মা সরদাদেবীর এই অমর বাণী আমরা যখন ভয় পাই স্মরণ করলে সব ভয় কেটে যায়। আজ 22শে ডিসেম্বর 2024, বাংলায় 7ই পৌষ 1431, শ্রী শ্রী মায়ের 172তম জন্মতিথি উৎসবের এবং মেলার মাধ্যমে জয়রামবাটিতে পালিত হচ্ছে এই দিনটি। সকাল থেকেই কয়েক লক্ষ দর্শনার্থীর সমাগম হয় আজকে। আজ সকালে মঙ্গল আরতি, বেদপাঠ, মায়ের বিশেষ পূজা দিয়ে শুরু হয় এবং সন্ধ্যায় সেক্সোফোন বাদক মাইকেল ব্যানার্জির অনুষ্ঠান চলে। এছাড়াও এখানে সম্মানীয় বিশ্বজিৎ সেন বাবুদের উদ্যোগে এই প্রথমবার এখানে 20শে ডিসেম্বর থেকে মেলা বসেছে এবং এই মেলা চলবে 27শে ডিসেম্বর পর্যন্ত। মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগমের জন্য সন্ধেবেলায় বেশ কিছুক্ষণের জন্য কোতুলপুর থেকে জয়রামবাটি প্রধান রাস্তার মেলা প্রাঙ্গণ থেকে মায়ের ঘাট পর্যন্ত স্তব্ধ হয়ে যায়। যদিও মেলা কমিটি ও কোতুলপুর পুলিশের সহযোগিতায় তা আবার স্বাভাবিক হয়ে যায়। আমরা মেলা কমিটির উদ্যোক্তা বিশ্বজিৎ সেন মহাশয়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। জয়রামবাটি থেকে সঞ্জয় হাজরার রিপোর্ট, কোতুলপুর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ আমরা এসেছি জয়রামবাটিতে। আজ জয়রামবাটিতে মেলা শুরু হয়েছে। আমরা যে মেলা কমিটির দাদারা আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। নমস্কার, আমরা কোতুলপুর নিউজ থেকে এসেছি। আপনার নাম?
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ সেন।
আচ্ছা, আপনাদের এই মেলাটা আগে কি চলতো না আজ এবছরই প্রথম শুরু হয়েছে?
না, প্রথমে বলি একটুখানি যে আজকে মেলাটা শুরু হয়নি, মেলাটা শুরু হয়েছে 20 তারিখ থেকে।
আচ্ছা,
28 ডিসেম্বর থেকে শুরু হয়েছে আর শেষ হবে 27শে ডিসেম্বর। না, আগে কোনোদিন মেলা এখানে হয়নি। আমরা অনেক দিন থেকেই চেষ্টা চরিত্র করছিলাম, আমাদের ইচ্ছাও অনেক দিনের দীর্ঘদিনের ইচ্ছা প্রত্যাশা যে মায়ের নামে একটা মেলা হবে এলাকায়, মায়ের নাম প্রচার এবং প্রসারের স্বার্থে। কিন্তু আমাদের আনফর্চুনেটলি তখন করে উঠতে পারিনি। অনেক কিছু প্রতিবন্ধকতাও ছিল, বিশেষ করে জায়গার সেরকমভাবে মাঠ ফাট ছিল না। আমরা একটা মাঠও তৈরি করতে পেরেছি, সেই মাঠটাতেই মেলাটা হচ্ছে। এইটাই this is the first time, এই প্রথম বর্ষ।
20 তারিখে কিরকম ভিড় হয়েছিল আর আজকে কিরকম ভিড় হয়েছে?
দেখুন, প্রথম থেকেই মায়ের নামে মেলা, 20 তারিখেও ভালোই ভিড় হয়েছিল, প্রচন্ড মানুষের সমাগম ছিল। সেদিনে আমাদের এই ইয়েতে মহারাজজিরা সমস্ত কিছু মিশনের মহারাজজিরা বৈদিক মন্ত্র উচ্চারণ করে মেলার উদ্বোধন করেছিলেন। মায়ের নাম আমরা গুণগান করে মেলার উদ্বোধন করেছিলাম। সেদিনেও প্রচুর লোক ছিল, শোভাযাত্রাটা অন্তত প্রায় 5-7 হাজার লোক ছিল। আর তারপর থেকেই আস্তে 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 জনসমাগম বাড়ছে এবং আজকে তো মায়ের জন্মতিথি, এমনি বহু পৃথিবী থেকে বহু জায়গা থেকে মানুষ আসেন, এখানে আসেন, প্রত্যেক বছরই আসেন, আর তাছাড়া মেলার নামে এসেছেন। আজকে একটা বিরাট প্রায় একটা সমাগম, একটা বিশাল জনসমাগম আজকে হয়েছে, মানুষ আসছে।
মেলাটা কতদিন পর্যন্ত চলবে?
মেলাটা 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে।
আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আজকে?
সাংস্কৃতিক অনুষ্ঠান গঙ্গা আরতি আমাদের পরপর দুদিন হলো। আর প্রথম দিন ছিল মহিষাসুর মর্দিনী, আজকে ওই কালকেও ছিল পুরুলিয়ার ছৌ নৃত্য, তার সঙ্গে কিছু জিমন্যাস্টিক্স ছিল। আজকে হচ্ছে মেঘা মজুমদার বলে একটি মেয়ের প্রোগ্রাম হচ্ছে। আর ওই জি বাংলা বোধহয় খুব সম্ভবত ওদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে। আর আগামীকাল ম্যাজিক আছে, তারপরে ডান্স কম্পিটিশন, মানে লোকাল কিছু ভালো রুচি সম্পন্ন কিছু গানের উপর ডান্স, বিশেষত মায়ের জীবনী বা মায়ের কথার উপরে ডান্সগুলো করাবার চেষ্টা করবো আমরা, সেই রকম কিছু ডান্স হবে। আর তারপরের দিন প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। হ্যাঁ, মাঝে একদিন আছে দীপ চ্যাটার্জি, ওই সারেগামা পার দীপ চ্যাটার্জি, ওর প্রোগ্রামটা আছে।
আচ্ছা, আজকে আমরা সন্ধ্যাবেলা আসার সময় দেখলাম এই রাস্তাটা পুরো জ্যাম লেগে গেছিল। তো আপনাদের স্বেচ্ছাসেবক এবং প্রশাসনের কতক্ষণ লাগলো জ্যামটা কাটাতে?
জ্যামটা কাটতে একটু সময় লাগলো, প্রথম দিন তো আমাদের কয়েকটা জিনিস আছে যেটা আমরা আজকে অনুধাবন করলাম। জ্যামটার জন্য মানুষের প্রায় আধ ঘন্টা 40 মিনিট, প্রায় ঘন্টা খানেকের মতনই অসুবিধা হলো। সেটা আমাদের কাল থেকে নজর থাকবে। প্রশাসনও ভীষণভাবে সক্রিয় আছে, আর আমাদের স্বেচ্ছাসেবকরাও সক্রিয় আছে। মোটামুটি আগামী দিন কোনো প্রবলেম হবে না আগামী কাল থেকে, কারণ টোটোগুলো যেগুলো আছে সেগুলো একটুখানি আমরা সাইজ করে দেবো। আর প্রবলেম হচ্ছে পার্কিং জোনটা করা আছে, কিছু মানুষ বিচ্ছিন্নভাবে ওই মোটর সাইকেলগুলো আমরা বলা সত্ত্বেও রেখে দিয়ে যাচ্ছে। আর একটু ডিসিপ্লিন হতে হবে আমাদের।
আমরা কোতুলপুর নিউজের পক্ষ থেকে আমরাও চাই মা সারদার আশীর্বাদে মেলাটা সবাই সুন্দরভাবে আনন্দে কাটাক। অসংখ্য ধন্যবাদ।